নাসাই শরীফের হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, হে আল্লাহ নবী, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। সেই বিষয়টা হলো এই, আফারাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা মা লাহু। হুজুর, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এই জিহাদের ময়দানে তার উদ্দেশ্য হলো ইয়ালতামিসুল আজরা ওয়াজ যিকরা, সওয়াব কামাই করা আর নাম ফুটানি করা। দুইটা উদ্দেশ্য, এক হলো সওয়াব আর একটা নাম কামাই। আমারে বলবো আমি বড় মুজাহিদ। তাহলে প্রথমটা হলো সওয়াব, এই নিয়ত তার। দ্বিতীয়টা হলো না, নাম কামাই করা। এর ব্যাপারে আপনার কি অভিমত? মা লাহু, হুজুর সে কোনো সওয়াব পাবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে কিচ্ছু পাবে না। নাউজুবিল্লাহ। এই কথা বলার পর ওই ব্যক্তি যিনি প্রশ্ন করলেন, ফাআদাহা সালাসা মাররাত, কথাটা তিনবার আবার বললেন, হুজুর কিছুই পাবে না? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লা, না কিচ্ছু পাবে না। একবার উত্তর দেওয়ার পর লোকটা একই প্রশ্ন কয়বার করছে? রসুল বলছে কিচ্ছু পাবে না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইয়াকুলু লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বুতগিয়া বিহি ওয়াজহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি কোন আমল যদি করে একমাত্র আল্লাহর জন্য আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, এই আমল আল্লাহ কবুল করবেন। قال هل أتبعك على أن تعلمني مما علمت رشدا। وقال تعالى وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাকওয়া মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ও তাকওয়া মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোশাররফ হোসেন দুলাল, চেয়ারম্যান ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন পরিষদ, সভাপতি গাজীপুর সদর উপজেলা আওয়ামী লীগ। দোয়া পরিচালনা করবেন আলহাজ মাওলানা হাবিবুর রহমান মিয়াজি, কেন্দ্রীয় সহ সম্পাদক জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। বিশেষ মেহমান হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা, সভাপতি শেখ আব্দুল আজিজ মক্কি, প্রাক্তন ইমাম রিয়াদ সৌদি আরব। উদ্বোধক হাফেজ মাওলানা ইলিয়াস হোসেন মোহতামিম মার্কাজ উত তাহফিজ মাদ্রাসা গাজীপুর। সার্বিক ব্যবস্থাপনায় জনাব মোহাম্মদ শামসুল আলম জুয়েল, স্বত্বাধিকারী শামসুল কমপ্লেক্স। আজকে উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন।
মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে এই দোয়া অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যার আহ্বানে মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ শাহিন প্রিন্সিপাল অত্র মাদ্রাসা মাদ্রাসা উদ্বোধন উপলক্ষে এখানে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখানে কোরআন হাদিসের চর্চা হবে, একদল শিখবে আর একদল শিখাবে। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন মাহফিলে আপনারা যান, ওয়াজে যান, তাফসির মাহফিলে যান, জুমার নামাজের আগে বয়ান হয়, ওই বয়ানেও আপনারা শোনেন। যেই বয়ানগুলো আপনারা শোনেন এগুলো ওলামায়ে কারাম কোরআন হাদিস থেকেই আপনাদের সামনে বলে, অতএব ওগুলো কোরআন হাদিসের এলেম। আপনারা বিভিন্ন মাহফিলে যে বয়ান শোনেন এর অর্থ হলো এলেম অর্জন করেন। কি অর্জন করেন? এলেম, জ্ঞান অর্জন করেন। আজকে মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে এখানে যারা এসেছেন, আমার আগে যারা আলোচনা করেছে গুরুত্বপূর্ণ কথাগুলাই বলেছে, তো আমিও এখন কিছু কথা বলবো। তো যেগুলা বলবো সেগুলা কোরআন হাদিস থেকেই বলবো। তো কোরআন হাদিসের জ্ঞান আপনাদের সামনে এখন আমি বিতরণ করব, আর আপনারা ওই জ্ঞানকে আহরণ করবেন। তো এই যে আমরা জ্ঞান অর্জন করি, জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা সারা জীবন চারটি বিষয় মাথায় রাখব। কয়টি? এক নাম্বার, নিয়ত পরিশুদ্ধ করা। সহিহ বুখারীর বর্ণনা, এক নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর।
নিয়ত যদি পরিশুদ্ধ হয় ওই আমলের প্রতিদান পাওয়া যায়। এখানে আমল দ্বারা উদ্দেশ্য হলো হাত, পা, মুখ, কান, চোখ ইত্যাদির মাধ্যমে যত কর্ম আমরা করি সমস্ত কর্মের প্রতিদান পাব পরিশুদ্ধ নিয়তের উপর। নিয়তের সম্পর্ক কলবের সাথে, আমলের সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। আমি যে আপনাদের সামনে এখন কথা বলতেছি, এই কথা বলাটা আমার মুখের কাজ। আমি মুখ দিয়ে সত্য কথা যদি বলি এটা হবে ভালো কাজ। আমি মুখ দিয়ে যদি মিথ্যা কথা বলি এটা হবে খারাপ কাজ। আমি মুখ দিয়ে যেই সত্য কথাগুলা বলবো, এই বলার পিছনে যদি নিয়ত ভালো থাকে তাহলে এই সত্য কথা বলার পরিপূর্ণ সওয়াব আল্লাহ আমাকে দিবেন। কি কথা বুঝে আসছে? তাহলে আমলের প্রতিদান নিয়তের উপর। নিয়ত কলবের সাথে সম্পর্ক, আমল অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্ক। আমল করব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, নিয়ত করব দিল থেকে। আমল যদি ভালো হয়, নিয়ত যদি সাফ হয়, নিশ্চিত সওয়াব পাওয়া যাবে। তাহলে চারটি বিষয় মাথায় রাখবো। এক নাম্বার, পরিশুদ্ধ নিয়ত। বলেন তো কি নিয়ত? নিয়ত পরিশুদ্ধ করা, এটা হলো এক নাম্বার নিয়ত। এই নিয়ত যে আমরা করব, পরিশুদ্ধ নিয়ত, এই নিয়তটা আবার চার ধরনের। বলে নিয়ত কয় ধরনের? চার ধরনের। এক নম্বর, আল্লাহকে খুশি করার নিয়ত করা। কাকে খুশি করার নিয়ত করা? আল্লাহকে খুশি করার নিয়ত করা। নাসাই শরীফের হাদিস, তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, হে আল্লাহ নবী, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। সেই বিষয়টা হলো এই, আফারাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা মা লাহু হুজুর, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এই জিহাদের ময়দানে তার উদ্দেশ্য হলো ইয়ালতামিসুল আজর ওয়াজ যিকর, সওয়াব কামাই করা আর নাম ফুটানি করা। দুইটা উদ্দেশ্য, এক হলো সওয়াব আর একটা নাম কামাই। আমারে বলবো আমি বড় মুজাহিদ। তাহলে প্রথমটা হলো সওয়াব, এই নিয়ত তার। দ্বিতীয়টা হলো না, নাম কামাই করা। এর ব্যাপারে আপনার কি অভিমত? মা লাহু, হুজুর সে কোনো সওয়াব পাবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে কিচ্ছু পাবে না। নাউজুবিল্লাহ। এই কথা বলার পর ওই ব্যক্তি যিনি প্রশ্ন করলেন, ফাআদাহা সালাসা মাররাত, কথাটা তিনবার আবার বললেন, হুজুর কিছুই পাবে না? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লা, না কিচ্ছু পাবে না। একবার উত্তর দেওয়ার পর লোকটা একই প্রশ্ন কয়বার করছে? রসুল বলছে কিচ্ছু পাবে না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইয়াকুলু লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বুতগিয়া বিহি ওয়াজহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি কোন আমল যদি করে একমাত্র আল্লাহর জন্য আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, এই আমল আল্লাহ কবুল করবেন।